চা বাগানে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ।
কেন দাদা, কি হয়েছে?
এখানে চা বাগানে কাজ করেন আপনারা না? এই জায়গাটার নাম যেন কি?
কোদলা চা বাগান।
আচ্ছা,
হ্যাঁ, কদলা চা বাগান, রাঙ্গুনিয়া থানা।
ও, আপনাদের কাজ কি শুধু চা গুলা তোলা?
হ্যাঁ, চা তোলা।
এমনিতে মজুরি তো আগে 120 টাকা ছিল না?
হ্যাঁ, এখন 170 টাকা।
170 টাকা মজুরি।
হ্যাঁ
চা শ্রমিকদের মজুরি 170 টাকা।
হ্যাঁ।
পাশাপাশি আর কি সুবিধা পান?
আর কিছু পাই না। আর কি পাবো? ছুটি পাই, ঘর বাঁধি দে।
ও, ঘরটর বাইন্ধে দেয়।
ঘর তো বান্ধা দে।
আচ্ছা, তো 170 টাকা দিয়ে আসলে এই চলা তো মুশকিল মনে হয়। হ্যাঁ,
কি করবো, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে অনেক কষ্ট হয়ে যায়।
ছেলে মেয়েদের লেখাপড়া শিখাতেও কষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের একটাই দাবি, দাবি না ঠিক আমাদের রিকোয়েস্ট যে আপনাদের বেতন যেন একটু বাড়ে, নাকি?
হ্যাঁ,
তাহলে যেন বেতন বাড়ে। পাশাপাশি জামাই কার কার আছে হাত তোলেন?
হাত জামার
সবাই ঘরে আছে।
সবারই
সবার আছে।
আমাদের নাই,
জামাই আছে।
হ্যাঁ, আমাকে আমি দেখি।
হ্যাঁ, আপনি দিলে তো হবে না, দেখি ইয়া দেন না, লুঙ্গি
হাজার এদিকে
আমাদের নাই তো না।
বের করেন না, দ্রুত বের করেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা লুঙ্গি, একটা হইতেছে ইয়া কি বলে গামছা, আর একটা লুঙ্গি। ধরেন আমি কিনে নিয়ে এসেছি, আমি দিতে পারবো না, পারবো কি না? তাহলে একবারে চকচকা লুঙ্গি, হ্যাঁ চকচকা লুঙ্গি, এটা আপনার জামাইয়ের জন্য, ঠিক আছে না? পছন্দ হয়েছে? নেন নেন নেন, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত।
দেন দেন, তাড়াতাড়ি দেন।
এটাও সেম। হ্যাঁ, একটু খুলেন তো লুঙ্গিটা, দেখেন তো কত বড় লুঙ্গিটা, একটু খুলেন তো কত বড়, তাড়াতাড়ি একটু খুলেন না লুঙ্গিটা, একটু খুলেন তো।
ওনার আর কে পায় না দেন।
হ্যাঁ, লুঙ্গিটা একটু খুলেন তো দেখি কত বড়, ছোট হচ্ছে কিনা। দেন, নেন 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 নেন। হ্যাঁ, তাহলে কি ঠিক আছে না? হ্যাঁ নেন।
হুম দাঁড়া,
কই আরেকজন কই? এই যে, হ্যাঁ নেন নেন, ওর একটা দিই, পাগলার একটা দিই।
তাড়াতাড়ি করো। আচ্ছা
এই যে ধরেন ধরেন ধরেন, আপনি একটা ধরেন, এটা আপনার। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত শেষ।
আচ্ছা, আর কে আসছিল সাথে? না না, আপনি আগে কে আসছিল? না, উনি আসছিল না, ও পাইছে।
তাহলে এনারা না না, ওনারা পরের ধাপে আসছে।
দাঁড়ান দাঁড়ান, পরে দেবে। আছে, আচ্ছা পরে দেখা যাবে।
আমরা তো বলছি যে এখানে যারা আছে, তাহলে লুঙ্গি কি ঠিক আছে?
ঠিক আছে, তোরা ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা যাক,
দাবি ঠিক আছে না?
হ্যাঁ যাক ঠিক আছে তাহলে।
মাশাআল্লাহ, আপনার জামাইদেরকে নিয়ে আজকে বলে গিফট আনছে তোমার জন্য, খুশি হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আজকে জামাইদের বলবেন যে এই দেখো তোমাদের জন্য লুঙ্গি নিয়ে এসেছি।
কি আনছি?
হ্যাঁ, লুঙ্গি কি লম্বা ইয়া দেখি এটা কত বড়, ছোট ছোট দিলে কিন্তু ওরে যে 6 হাত লুঙ্গি এবং ফার্স্ট ক্লাস লুঙ্গি।
হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট ক্লাস লুঙ্গি, ঠিক আছে না?
হ্যাঁ, সুন্দর আছে।
ফার্স্ট ক্লাস লুঙ্গি।
না না, পরে খালি
আচ্ছা এই, হ্যাঁ নেন নেন, যাক।
তোমার গরমই জানলো।
তাহলে আমাদের দাবি হচ্ছে
আচ্ছা,
তার কত তো
একটাই, চা শ্রমিকদের বেতন 170 টাকা দিয়ে আসলে হয় না তো, কি হয় 170 টাকা?
না 300 টাকা করছে না, কত করছে?
হ্যাঁ হ্যাঁ, কি আর বললো
আমাকে বাড়াইছে না? কত করছে?
আর এখন
ও গিয়া তো
জানো না।
এরকমই 170 180 এরকম।
দেখেন।
এরকম। তো ঠিক আছে তাহলে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, আপনাদের দৈনিক বেতন কত দেয়?
আমাদের 2 হাজারি করলে তুই 340 টাকা দেয়। আর যদি হ্যাঁ।
দৈনিক? ও, তাহলে তো একটু
এটা তোলার উপরে ডিপেন্ড
না, আরও মনে করো আমাদের এক হাজারি হলে 160 টাকা হয়।
দিন হাজিরা 160 টাকা না 170 টাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি।
এটাই সত্য কথা। এটা ওভার টাইম করলে মনে হয় একটু বেশি পায় না?
হ্যাঁ
এটা বুঝছেন, নর্মালি আপনার হাজিরা হচ্ছে 170 মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
170। যাই হোক, এটা একটু বাড়াইলে তো সুবিধা হয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে লুঙ্গিটা ইয়ারা দিবেন,
হ্যাঁ, আমার হ্যাঁ
আপনার জামাইরা দিবেন, ঠিক আছে না? দেখি একটু একটু দেখলে ভাল লাগে, বড় লুঙ্গি না?
হ্যাঁ হ্যাঁ
দেখি।
বড় লুঙ্গি আছে,
ও হ্যাঁ, খুশি হবে না দেখলে?
হ্যাঁ, দেখলে খুশি হবে।
দেখলে খুশি হবে। দেখছেন, একবারে ফার্স্ট ক্লাস লুঙ্গি।
হ্যাঁ
হ্যাঁ,
বড় বড়
হ্যাঁ হ্যাঁ,
এবং কি দামি লুঙ্গি কিনছে কিন্তু।
লুঙ্গি, লুঙ্গিও ভালো পড়ছে, ভালো লুঙ্গি।
হ্যাঁ না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে নমস্কার।
হ্যাঁ, জি জি জি, নমস্কার, সালামু আলাইকুম।